নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 3/4 স্লিভস half collar bracut blouse টি খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করে নেব। তো এর জন্য কাপড়টিকে দুই ভাঁজে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো জয়েন্ট সাইড থেকে প্রথমেই লম্বার মাপটি দেখে নেব। তো এখানে 14 ইঞ্চ লম্বা প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। টোটাল লেন্থের মাপ রাখছি 15 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো শোল্ডার আপনাদের যা থাকবে সেটাকে হাফ করে নেবেন। এখানে আমার শোল্ডার আছে 14 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 7 ইঞ্চ। তার সাথে আরো 0.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো টোটাল এখানে শোল্ডারের মাপটি নিলাম 7.5 ইঞ্চ। এখন দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এরপর এখান থেকে 0.75 ইঞ্চ আপনারা ডাউন করবেন, মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিচ্ছি। এখানে পয়েন্ট করে নিলাম। এখান থেকে আর্মহোলের জন্য মাপটি নেব 6 ইঞ্চ। 6 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এখন দাগটিকে স্ট্রেট করে নেব। চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। এখানে যেহেতু 34 চেস্ট, 34 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8.5 ইঞ্চ। তো 8.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিলাম। আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বা বেশি নিয়ে নিতে পারেন। এখানে 1.5 ইঞ্চ রাখতে পারেন বা এখানে 2.5 ইঞ্চও নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে টোটাল চেস্টের মাপটি নিলাম 10.5 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 10 ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর যখন blouse টি ফিটিংস করবেন তখন কোমরের ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর আর্মহোলের শেপটি দেব। আপনারা 1 সুত বা 2 সুত ভিতর থেকে ঠিক এইভাবে করে আর্মহোলের শেপটি দিয়ে নেবেন। এরপর নিচের দিকে হাফ ইঞ্চ মতো নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 3 ইঞ্চ। ডিপটা নিয়ে নেব হাফ ইঞ্চ। এখানে যেহেতু কলার হবে, কলারের ক্ষেত্রে বেশি নেবেন না, হাফ ইঞ্চ রাখছি। তো দাগটিকে এইভাবে বক্স করে নিতে হবে। এইভাবে দিয়ে নেবার পর এখান থেকে ঠিক এইভাবে রাউন্ড করে শেপটি মিলিয়ে দেব। এরপর এই যে আর্মহোল সাইডের দিকে 0.75 ইঞ্চে ডাউন করেছিলাম, সেই দাগটিকে স্কেল দিয়ে ঠিক এইভাবে রেখে আপনারা মিলিয়ে দেবেন। এরপরে ব্যাক পার্টে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ।
উপরের দিকে উঠিয়ে নেব 5 ইঞ্চ। দাগটিকে ঠিক এইভাবে স্ট্রেট করে নিচ্ছি। ব্যাক পার্টে অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে, টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর কলারটি কাটিং করব। এর জন্য দুটি টুকরো কাপড় নিয়েছি। তো এই কাপড়ের চওড়ার মাপটি রয়েছে 13 ইঞ্চ আর লম্বাটি রেখেছি 2 ইঞ্চ। তো এইভাবে আপনারা দুটি টুকরো কাপড় নিয়ে নেবেন। নেবার পর এটাকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব মিডিল বরাবর করে। তো এটি 4 ভাঁজ হয়ে গেল। তো এইভাবে করে নেবার পর ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এখন যেভাবে শেপটি দিলাম ঠিক সেম ভাবে কাটিং করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে চলে আসবে কলারটি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটিকে ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার হাতার পাশের মাপ এসছে 7.5 ইঞ্চ। তো যে মাপটি আসবে তার সাথে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো টোটাল হাতার পাশের মাপ নেব 8 ইঞ্চ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজ করে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এরপর হাতার পাশের মাপটি দেখে নেব। তো এখানে আমার 8 ইঞ্চ রয়েছে। আর হাতাটি যেহেতু 3/4 স্লিভস হবে, তো এর জন্য হাতার লম্বার মাপটি রেখেছি 16 ইঞ্চ। আপনারা এর থেকে বেশিও নিয়ে নিতে পারেন, 17 ইঞ্চ বা 18 ইঞ্চও রাখতে পারেন, বা ফুল স্লিভসও আপনারা করতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে রেখে আপনারা একটু দাগ দিয়ে নিতে পারেন, তাহলে হাতার শেপটি দিতে খুবই সুবিধা হবে। এরপর এখান থেকে 2.5 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেবেন। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি দিয়ে নেব। তো হাতার মুহুরি এখানে 11 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করছি। এরপর আরো 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এইভাবে হাতাটি কাটিং করে নেবার পর হাতার মিডিলেও আপনারা একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। হাতাটিকে খুলে নেব। এরপর হাতার যে কোনো একটা সাইডে 2 সুত বা 3 সুত মতো ভিতর থেকে ঠিক এইভাবে শেপ দিয়ে নেবেন। দিয়ে নেবার পর এই অংশটুকু কাটিং করে নিতে হবে।
এইভাবে কাটিং করে নেবার পর এখানেও কাট লাগিয়ে রাখবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে পারবেন যে হাতার যে দিকটি আপনারা কাট করলেন এটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব, এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এখন যে ব্যাক পার্ট রয়েছে ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের শোল্ডার আর্মহোল লাইনে সেম ভাবে দাগ দিয়ে নিয়েছি। আর এদিক থেকে ফ্রন্ট পার্ট যেহেতু ব্রাকাট হবে এর জন্য 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের ব্রাকাট করেন না কেন ফ্রন্ট পার্টের জন্য 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব, এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর এখান থেকে গলার চওড়ার জন্য মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। একটু ভিতরের সাইড থেকে ঠিক এইভাবে করে গলার শেপটি নিয়ে আসছি। এরপর বাস্ট পয়েন্টের জন্য শোল্ডার লাইন থেকে মাপটি রাখছি 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিচ্ছি। এরপর দাগটিকে স্ট্রেট করে নেব। তো কটরির মাপটি নিয়ে নেব। এখানে 34 চেস্ট, 34 কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3.4 ইঞ্চ। প্রথমে 3.4 ইঞ্চে একটি দাগ দিয়ে নিলাম, আবারও ঠিক এখান থেকে বসিয়ে 3.4 ইঞ্চে আরেকটি পয়েন্ট করব। এরপর 1 ইঞ্চ সেলাই মার্জিন হিসেবে নিয়ে নেব। তো দেখুন এখানে টোটাল কটরির মাপ নিলাম 7.8 ইঞ্চ। এইভাবে ফিতেটি ধরার পর আপনারা ফিতেটিকে ভাঁজ দিয়ে নেবেন ঠিক এইভাবে। এইভাবে করলে আপনারা খুব সহজে মিডিলটা বের করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমার মিডিলটা চলে এসেছে। এখান থেকে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করলাম। এরপর যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করে নেব। এটা যে কোনো সাইজের ব্রাকাট করেন না কেন এখানে হাফ ইঞ্চ নেবেন। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চ রাখছি। এখন এই যে চারটি পয়েন্ট দিলাম মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিল রয়েছে মিডিলটা একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে এখানে 2 সুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নেবেন। ঠিক এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। এখান থেকে একটি মাপ নেব 2.5 ইঞ্চ, 2.5 ইঞ্চে পয়েন্ট করে নিলাম। এরপর উপর থেকে 5.5 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর কটরির শেপটি দিয়ে নেব। তো দেখুন এই যে উপরে পয়েন্ট, মিডিলের পয়েন্ট আর কটরির পয়েন্ট, এই তিনটিকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা কটরির শেপটি দিয়ে নিতে পারবেন।
দেখুন, এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন এখানে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3 ইঞ্চ, এখান থেকেও ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর কটরির নিচের পাটের জন্য মিডল থেকে মাপটি রাখছি 3.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এখান থেকে 0.75 ইঞ্চি একটি পয়েন্ট করে নিলাম। নেবার পর ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এরপর এদিকের যে এসপারটি রয়েছে, এসপারটির জন্য কটরের যে নিচের পার্ট আছে এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। নেবার পর স্কেলটিকে একটু হেলানো করে রেখে ঠিক এইভাবে দাগটি দিয়ে নিতে হবে। বেল্টের পার্টের জন্য ঠিক এর মিডিল থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এরপর যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের সাইড বরাবর মাপটি দেখে নিতে হবে। তো এইভাবে রেখে দাগ দিয়ে নিচ্ছি। এখন এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নেব। ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 34 size 3/4 sleeves half collar bracut blouse টির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।